সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আদি ও আসল 500 বছর আগের প্রাচীন উল্টা কুফুরি কালাম মন্ত্রের কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল বইটি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আদি কামাখ্যা library publication, Guwahati, Assam, Rajlakshmi super market, original চন্দন কাঠের কাগজের বই। যারা মূলত বানবিদ্যার কিতাব খুঁজতেছেন তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। আমি সরাসরি কিতাবের ভিতরে নিয়ে যাচ্ছি। এই কিতাবের মধ্যে আপনারা কী ধরনের কাজ পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সুরামণি বান মন্ত্র, এরপরে পেয়ে যাবেন পাতলা পায়খানা বান মন্ত্র, এরপরে পাবেন খুর বান মন্ত্র, এরপরে পেয়ে যাবেন গোহলি বান মন্ত্র, টেরা গোহলি বান মন্ত্র। অর্থাৎ এই কিতাবের মধ্যে অসংখ্য বান মন্ত্র পাবেন, শেল বান মন্ত্র, বাননাশক আপন সার। এরপরে পেয়ে যাবেন বান মন্ত্র, তাগাবন্ধন, এরপরে পাবেন বানমন্ত্র, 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 বানমন্ত্র। অর্থাৎ এই কিতাবের মধ্যে অসংখ্য বান রয়েছে, প্রত্যেকটা বান হচ্ছে পরীক্ষিত। আপনারা যারা পরীক্ষিত বানবিদ্যার কিতাব খুঁজতেছেন তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন কুফুরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু। এখানে মন্ত্র দেখেন, কলিজায় হাত বুলাইয়া নাগ দেবী অমকারে মারিলাম পাতালি বান। এরপরে দেখতে পাচ্ছেন তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র পাবেন, লাউ গোটা দ্বারা বান মারা। অর্থাৎ এই কিতাবের মধ্যে অসংখ্য নিয়ম কারণ আছে বানের জন্য। যারা মূলত বানবিদ্যার জন্য কিতাব খুঁজতেছেন তারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে যারা বইটি সংগ্রহ করবেন অবশ্যই বইটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে ওস্তাদের অনুমতিপত্র সহ দিয়ে দেওয়া হবে। বই নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই পরামর্শ দেওয়া হবে। যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো whatsapp-এ যোগাযোগ করবেন।